হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আজকে আবারও আমরা দেখব ভাইরাল কিছু গজ কাপড়, যেটা কিন্তু সবার পছন্দের কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো ফার কালেকশন, নেটের মধ্যে ফারের ডিজাইনের কাজ করা, ঠিক আছে? তো চলেন আমরা ডিজাইনগুলো দেখে আসি। প্রথমে আমরা এই ডিজাইনটা দেখাবো। দেখেন কত সুন্দর একটা ডিজাইন।
অল ওভার কাজ করা এবং খুবই সুন্দর একটা ডিজাইন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন
এগুলোর সাথে যদি আপনারা রন্না আছে সেটিং করা সমস্যা নাই, প্রত্যেকটার সাথে রন্না দেওয়া যাবে।
প্রত্যেকটার সাথে ম্যাচিং ওড়না পেয়ে যাবেন, ম্যাচিং ফলস পেয়ে যাবেন, একদম সবকিছু ম্যাচিং করে কিন্তু আপনারা নিতে পারছেন। এই সুবর্ণ সুযোগটা আসলে আপনারা কেউ মিস করবেন না, যার যেটা ভালো লাগবে। দেখেন
তো প্রথমে আমি আপনাদের একটা ফলস দিয়ে দেখাবো, তারপরে আর দেখাবো না, ঠিক আছে? মানে ফলসটা দিলে কীরকম লাগে, লুকটা কীরকম আসে,
এই যে ভাইয়া, প্রথমটাই ভাইয়া কিন্তু ফলস দিয়ে আপনাদেরকে দেখায় দিচ্ছে যে ফলস দিলে আসলে লুকটা কেমন আসবে। জাস্ট একবার একটু আপনারা দেখে নেবেন। দেখেন সবই তৈরি করতে পারবেন, কিন্তু
গাউন থেকে শুরু করে লেহেঙ্গা যা ইচ্ছা। এটা যদি আপনি কামিজও করেন সুন্দর লাগবে, দুই গজ আড়াই গজ নিলে কামিজ হবে।
ভালো লাগবে,
আর যদি বলেন না গোল জামা করব, শাড়ি করব, আপনি যে কোনো ড্রেস আপ তৈরি করতে সক্ষম হবেন এই কাপড়টা দিয়ে।
সবই করতে পারবেন।
যে কোনো ড্রেস আপ, শাড়ি, গাউন সব সেম ডিজাইন। আমাদের কাছে কয়েকটা কালার আছে, আমি আগে সেম ডিজাইনগুলো আপনাদেরকে দেখাই দেবো। দেখেন সেম ডিজাইনের সাদা কালার, আবার সেম ডিজাইনের পিঁয়াজ কালার,
আপনারা এখানে এখানে ডিজাইনগুলো লক্ষ্য করবেন, আলাদা আলাদা ডিজাইনও কিন্তু রয়েছে। আর যেটা আপনাদের ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। এগুলো আজকে গজ কত করে দিচ্ছেন ভাইয়া?
এই যে একটা কালার। আপু এগুলো তো আমরা সচরাচর বিক্রি করে থাকি দুইশো পঞ্চাশ থেকে তিনশো টাকা। আজকের ভিডিওতে পাইকারি দাম থাকবে, খুচরাও যারা নেবেন তারাও নিতে পারবেন, যারা পাইকারি ব্যবসা করেন তারাও নিতে পারবেন, মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
অনলি একশো পঞ্চাশ টাকা পার গজে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। এই সেম ডিজাইন
সেম ডিজাইনের পাঁচটা কালার আপনাদেরকে আমি দেখাই দিলাম, ঠিক আছে? এখন যেগুলো দেখবেন এক এক টাকা এক এক ধরনের ডিজাইন হবে।
দেখেন, আপনারা শুধু স্ক্রিনশট দিয়ে নেবেন। একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন,
ও সরি আপু, এই যে একটা কালার আছে, সরি সরি সরি, ছয়টা।
একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাবেন।
এই দেখেন ওই ডিজাইনে ছয়টা কালার পেয়েছি আমরা, ছয়টা আপনাদেরকে দেখাই দিলাম।
দেখেন
এখন দেখেন আমি একটা একটা করে ডিজাইন দেখাচ্ছি। এই যে প্রথমে আমরা সবুজ কালার থেকে শুরু করে দিলাম, ঠিক আছে?
দেখেন এটা কত সুন্দর একটা ডিজাইন,
তারপরে সাদা কালার। প্রত্যেকটা ডিজাইনই সুন্দর আপু, কারো থেকে কেউ কম না, ঠিক আছে?
সাদা কালার,
আর আমাদের এগুলো তিনশো সাড়ে তিনশো টাকা গজের কাপড়, এগুলো গুলো অল্প টাকার কাপড় না। দেখেন ডিজাইনগুলো দেখেন, অ্যাশ কালারটা আরো ইউনিক,
অনেক সুন্দর।
এই এটা হলো পিএইচ কালার। আমি আবারও বলে দিচ্ছি, এগুলোর সাথে রন্নার সেটিং আছে। জামার দাম দেড়শো টাকা, রন্নার দাম থাকবে মাত্র একশো টাকা গজ।
একশো টাকা পার গজে পেয়ে যাবেন ওড়না, আর জামা থাকবে একশো পঞ্চাশ টাকা পার গজ।
হ্যাঁ, যারা থ্রি পিস নেবেন তারা হাজার টাকার মধ্যে থ্রি পিস হয়ে যাবে, ঠিক আছে?
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে নেবেন। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কম প্রাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন, তাই এই অফারটা কেউ মিস করবেন না। শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। আর এগুলোর সাথে কিন্তু ম্যাচিং ফলস আছে, ফলসের গজ হচ্ছে আশি টাকা, আশি টাকা পার গজে কিন্তু আপনারা ফলস পেয়ে যাবেন। এবং এগুলো কিন্তু যেটা দেখছেন সেটা পাবেন, লেহেঙ্গা, শাড়ি, জামা সব কিছুই আপনারা তৈরি করতে পারবেন। দেখেন অনেক সুন্দর,
এই সেম ডিজাইনের তিনটা কালার, ঠিক আছে? সবুজ কালার, পার্পেল কালার, এটা মিষ্টি কালার।
এই যে কালারটা দেখেন, এই কালারটা অনেক সুন্দর, মিষ্টি কালার।
এগুলোর সাথে রন্না সেটিং আছে। হ্যাঁ,
প্রত্যেকটার সাথে কিন্তু ওড়না আপনারা ম্যাচিং পেয়ে যাবেন। মানে এগুলো কিন্তু যেটা দেখছেন সেটা আপনারা পাবেন পাবেন এবং ডেলিভারি ম্যানের কাছে দেখে নেওয়ার অপশন আছে, ভাইয়াদের কাছ থেকে আপনারা চাইলে ছবি নিতে পারবেন।
এই যে ব্ল্যাক কালার।
আবার কিন্তু আপনারা ভিডিও করে দেখারও অপশন আছে। যেটা আপনারা পছন্দ করবেন, যেটা অর্ডারটা কনফার্ম করবেন সেটা কিন্তু ভাইয়ারা আপনাদেরকে দেখায় দিবে। তাই এই সুযোগগুলো আসলে মিস করতে না চাইলে দ্রুত অর্ডার করতে হবে। কিন্তু আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন। এই যে এটা কিন্তু অল্প পরিমাণে আছে। সাত ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।